বুলডোজারের মাধ্যমে বিভিন্ন বিল্ডিংকে ভাঙচুর করা হয়েছে, কারণ তারা জুলুম করে বাংলাদেশের গরিব অসহায় মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে তারা আকাশচুম্বী বিল্ডিং করেছে। এই জুলুমের স্বাদ এবং এই জুলুমের মজা তারা দুনিয়াতেও কিছু চেখে নিচ্ছে। পরকালে তো আল্লাহ তাআলা ইনসাফের দাঁড়িপাল্লা কায়েম করবে। কি পরিমাণ জুলুম বাংলাদেশে হয়েছে চিন্তা করা যায় যে একজন মানুষকে বঙ্গবন্ধু, বাংলার বন্ধু বলতো, এটা মেনে নেওয়া যেত। যেমন চাচা এরশাদকে বলা হতো পল্লী বন্ধু, কিন্তু তাকে উঠাতে উঠাতে আল্লাহর প্রিয় বান্দাগণ, অলিগণ, এমনকি নবীনা রসুলদের থেকেও খাস নবীদেরও উপরে উঠাই দিয়েছে। বাংলার জাতির পিতা, বাংলাদেশের মুসলমান তো জাতির পিতা ইব্রাহিম পয়গম্বরকে বলতেও ভয় পেতেন। আমাদের জাতির পিতা, মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, তাদের সময় ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা না বলে অন্য কাউকে বলতে হতো। এমন জুলুম শুরু করেছিল।